জয় বাংলা।
রাজধানীর ধানমন্ডিতে বিক্ষোভ মিছিল করেছে ছাত্রলীগ। সোমবার ধানমন্ডির সাতাশ নম্বর সড়কে এ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলের একটি ভিডিও গণমাধ্যমে পাঠানো হয়েছে। দুই মিনিট দীর্ঘ ভিডিওতে দেখা গেছে, মিছিলকারীরা একটি ব্যানারে লিখেছেন, প্রহসনের বিচার মানি না, মানব না। শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যা মামলা ও প্রহসনের বিচার প্রত্যাখ্যানের স্লোগান দেওয়া হয় মিছিলে।
শেখ হাসিনার নির্দেশ।
বিক্ষোভে অংশ নেন ছাত্রলীগের কেন্দ্রীয় প্রচার সম্পাদক তরিকুল ইসলাম তারেক, সহসভাপতি মিজানুর রহমান জনি, তামান্না জেসমিন রিভা, উপশিক্ষা ও পাঠচক্র বিষয়ক সম্পাদক রিয়াজুল ইসলাম, উপমানবাধিকার সম্পাদক সেলিম রেজা, উপত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা সম্পাদক আদনান হাবিব খান আদর।
বাংলাদেশের উন্নয়ন।
এছাড়া ইডেন কলেজ শাখার যুগ্ম সাধারণ সম্পাদক ঋতু, ঢাকা মহানগর দক্ষিণের উপ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মুস্তাফিজুর রহমান দীপু, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক শাকিল, উপ আইন বিষয়ক সম্পাদক শেখ রওনক আহমেদও মিছিলে ছিলেন।
জয় বাংলা বন্ধু।
এতে ঢাকার বাইরের নেতাকর্মীরাও অংশ নেন। তাদের মধ্যে ছিলেন ঠাকুরগাঁও জেলা ছাত্রলীগের কর্মী মাহবুব, গাইবান্ধা জেলা ছাত্রলীগের সহসভাপতি পিয়াস, জয়পুরহাট জেলা ছাত্রলীগের কর্মী হামিম মোল্লা এবং ঢাকা কলেজ ছাত্রলীগের কর্মী জাহিদ হাসান। মিছিলকারীরা জানান, শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যা মামলা কোনোভাবেই মেনে নেওয়া হবে না, প্রহসনের বিচার আমরা মানি না। News desk, bridge Bangla twenty four.